হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমরা যেটি শিখবো সেটি হলো মাল্টিমিডিয়া সম্পর্কে মোটামুটি আমরা নলেজ নিব এবং পাশাপাশি আমরা একটু ড্রাইভ সম্পর্কে জানবো, পেন ড্রাইভ সম্পর্কে জানবো, হ্যাঁ, কম্পিউটার স্পেস সম্পর্কে মোটামুটি জানবো, কেমন? তো এখানে দেখেন যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ, এবং আমরা ফোল্ডার কিভাবে তৈরি করতে পারি সেটাও আমরা এখান থেকে আমরা শিখবো, কেমন? দেখেন এটাকে বলা ডেস্কটপ স্ক্রিন, এর আগে আমরা জানছি ডেস্কটপ স্ক্রিন বা ওপেনিং স্ক্রিন বলে, চালু হওয়ার পরে যে স্ক্রিনটা প্রদর্শিত হয়, কেমন? এখানে খেয়াল করেন আপনি, এখানে my computer অথবা this is পিসি বা কম্পিউটারের মতো সিম্বলের একটা আপনার প্রতীক আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাকে অনেক কোনো কোনো কম্পিউটারে আপনি দেখবেন লেখা আছে my computer বা এখানে লেখা আছে পিসি, লেখা থাকতেই পারে, বাট সিম্বলটা একই, সিম্বলটা প্রতিটা কম্পিউটারে এইরকমই। হ্যাঁ, এখানে বলা আছে মাল্টিমিডিয়া বলতে আমরা যেটা বুঝি, এখানে ডবল ক্লিক করেন, এটার ভিতরে বিভিন্ন ড্রাইভ আছে। আপনার ফোন, আপনার যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেই ফোনেও আপনি দেখবেন যে আপনি 32 জিবি আলাদা মেমোরি লাগাইছেন, ফোন মেমোরি আছে, সেম ওইরকমই। জাস্ট ক্লিক করলেন আপনি সি ড্রাইভ, সি ড্রাইভের কাজ হলো সমগ্র মাইক্রোসফট আমাদের ল্যাপটপ বা পিসির সব ফাইলগুলো এখানে ইনস্টল হয়। আমার যে উইন্ডোজ আছে, এই উইন্ডোজটাও আমার সি ড্রাইভেই ইনস্টল হয়েছে, কেমন? আর বাকি ড্রাইভগুলো দেখেন, নিটটি ফাউন্ডেশনের ব্যক্তিগত ফাইল, এখানে লেখা আছে business and others file, personal and software file. আমি বিভিন্ন নামে এটাকে ভাগ করতে পারি। ভাগ করার পর আমরা এভাবে বিভিন্ন ড্রাইভে এখানে স্পেস দেওয়া আছে 50.9 GB, 50.9 GB, free space আছে 58.5 জিবি। আপনি প্রত্যেকটাতে দেখতে পারতেছেন যে আপনার কত জিবি মোট আছে, কত জিবি ফাঁকা আছে, কেমন, কত জিবি ব্যবহার করছেন এবং কত জিবি আপনি মোট কত জিবি রয়েছে। ওকে, ঠিক আছে। তো দেখেন আপনি এখানে গ্রাফ দিয়েও দেখিয়ে দিয়েছে, এই পর্যন্ত ফিল আপ হয়েছে, টোটাল ম্যাক্সিমামটাই ফাঁকা আছে, কেমন?
তো দেখেন আমরা বলছিলাম কি ফোল্ডার তৈরি করা। সে আপনি এখানে আপনি বিজনেস এন্ড আদার্সে গেলেন, বাপরে অনেক ফোল্ডার এখানে। আমি এখান থেকে ব্যাক করি, পার্সোনালে যাই, আমি এগুলাকে একটু ইয়া করে দিই, সিম্পল আইকন করে দিলাম, কেমন ছোট করে দিলাম। হ্যাঁ, এখানে দেখেন, এখানে আমি যদি ফোল্ডার তৈরি করতে চাই, মাউসের রাইট বাটন চাপতে হবে, এখান থেকে নিউ এ ক্লিক করতে হবে। নিউ এ ক্লিক লেখা আছে ফোল্ডার, ফোল্ডারে ক্লিক করার পর দেখেন এখানে নিউ ফোল্ডার নামে একটি অপশন আছে। সে আপনার নাম রনি, আপনার নামে একটা ফাইল ফোল্ডার করবেন, এখানে আপনি কোনো গান বা কোনো কিছু আপনার রাখবেন, RONI Roni, কিবোর্ডে এন্টার দিয়ে দেন। এখন দেখেন আমি যদি গুরু জেমসে যাই, তার বিভিন্ন পিকচার দেখতে পাচ্ছি, ব্যাক করলাম। আপনি এখানে যদি রনিতে যান, কিছুই নাই, ফাঁকা, এমপিটি। হ্যাঁ, তো এটাকে ফিল আপ করার জন্য আপনাকে কোনো কিছু রাখতে হবে। হ্যাঁ, মাল্টিমিডিয়া বলতে এটাকে বুঝাইছে যে সে আমি একটি পেন ড্রাইভ, আমার হাতে অলরেডি একটি পেন ড্রাইভ আছে, এই পেন ড্রাইভকে আমি যদি দেখেন এখানে কটা ড্রাইভ, 1 2 3 4। যখনই আমি পেন ড্রাইভটা আমার ইউএসবি কেবলে দিব, ইউএসবি কেবল আমি তখনও দেখিয়েছি, দেখেন ইউএসবি কেবল এরকম ইউএসবি কেবল বলে, পেন ড্রাইভটা সেম ইউএসবি কেবলটা এরকমই, মাথাটা এরকম। তো আমি যখনই এখানে 4টা ড্রাইভ আছে, যখনই পেন ড্রাইভটা দিব, দেখবেন যে এখানে 5টা ড্রাইভ হবে। একটু ওয়েট করতে হবে, পেন ড্রাইভটা আমাদের পিসিতে পেতে একটু সময় লাগবে। দেখুন যে আমাদের পেন ড্রাইভটা পেয়ে গেছে, 4টা ড্রাইভ ছিল। এখন এই যে দেখেন ইউএসবি ড্রাইভ জি, আপনাদের নাম এখানে রিনেম করতে পারেন, সিম্পল বিষয়, রিনেম করে আপনার নাম দিতে পারেন, আর রনি, পেন ড্রাইভের নাম দিয়ে দিলেন রনি, সে হতে পারে, কোনো সমস্যা নেই। এই পেন ড্রাইভে ডাবল ক্লিক করলেন, লেখা আছে সং, সে আপনি ডাবল ক্লিক করলেন এখানে, এই গানটা আপনি কপি করে নেবেন, গানটার উপর রাইট বাটন চেপে এই যে কপি করে নিলেন, এখানে ব্যাক করলেন, ব্যাক করলেন, কোন ড্রাইভে পার্সোনাল অ্যান্ড সফট আপনি মনে হয় ফাইল করছিলেন রনি নাম, রনিতে গেলেন, এখানে বিশাল স্পেস ফাঁকা জায়গায় আপনি রাইট বাটন চেপে এখানে চেপে পেস্ট, দেখেন গানটা পেস্ট হচ্ছে।
হ্যাঁ, গানটা চলে আসছে। দেখেন, আপনি মাল্টিমিডিয়া বলতে এটাই বুঝাইছে যে আপনি যখন পিসিতে উইন্ডোজ সেট হয়ে যাবে তখনই আপনার এই মাল্টিমিডিয়া সেট আপটাও হয়ে যায়। আপনি মোবাইলে যখন অ্যাপস ইনস্টল করেন ওই সেম ভাবে দেখেন, আমি দেখাই দিচ্ছি যে পার্সোনাল অ্যান্ড সফট, এখানে দেখেন যে সফট আছে, সফটওয়্যার আছে, আপনি সফটওয়্যারগুলো কিনতে পারবেন বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে এই সফটওয়্যারগুলো আপনি কিনতে পারবেন। যেই সফটওয়্যারে মাল্টিমিডিয়াতে গেলাম, এখান থেকে দেখেন যেই প্লেয়ার আপনার পছন্দ, এখান থেকে ডবল ক্লিক করবেন, ইয়েস করবেন। এখানে ইয়েস করলে আপনার এটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেল। দেখেন ইনস্টল শুরু হয়ে গেল, ইনস্টল হওয়া। কেমন? এইভাবে আপনার এই মাল্টিমিডিয়া প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম ইনস্টল করতে হয়, বুঝতে পারছি? এখানে নেক্সট করবো না আমরা, কারণ আমরা ইনস্টল দিব না, ক্যান্সেল করে দিলাম। কয়েকবার নেক্সট নেক্সট করলে আলটিমেট এটা আপনার ইনস্টল হয়ে যাবে। আপনার মোবাইলের অ্যাপসের মতো, যেটা আপনি প্লে স্টোর থেকে বিভিন্ন ইনস্টল দেন বা আপনার কম্পিউটার মোবাইলে ইনস্টল করেন, সেম ভাবে ওইরকমই বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন সফটওয়্যার আছে, ইনস্টল করতে হয়। সেরকমই একটি সফটওয়্যার আমাদের এখানে অলরেডি রয়েছে। আপনি রনিতে যান, গানটা যদি আপনি ওপেন করতে চান, এখানে গানে ক্লিক করে জাস্ট ডবল ক্লিক করবেন, দেখবেন যে আপনি, অথবা যদি আপনি ডবল ক্লিক করতে অসুবিধা হয়, রাইট বাটন, এখানে রাইট বাটন, রাইট বাটন চেপে ওপেনে ক্লিক করবেন, হয়ে গেল ওপেন। সাউন্ড বাড়াতে কমাতে পারেন, এখানে বন্ধ করতে পারেন। এই বাটনগুলো সম্পর্কে আসলে আপনাকে বলে দেওয়ার কোনো সুযোগ নাই, শিখতেই পারেন।
प्यार दोनों करे रात भर टूट कर चल चले।
ক্লোজ করে দিলে আমি এখানে ক্লোজ করে দিব, কেমন? দেখেন এখন এই অডিও গানের ক্ষেত্রে সেম, আপনি এখানে অডিও গানটা শো করবে, রাইট বাটন চেপে তার ভিডিওটা দেখাবে না, রাইট বাটন চেপে ওপেন করে দিলে ভিডিওটা দেখাবে না, কেমন? এবং এখানে একটা জিনিস মনে রাখা জরুরি যে সে আপনি দেখেন এখানে গুরু জেমসের যে পিকগুলো আছে, সেই পিকগুলা বা এই পিকচারগুলো আপনি কপি করে আপনার পেন ড্রাইভ যে রয়েছে পেন ড্রাইভে নিয়ে যাবেন। এখানে রাইট বাটন চাপবেন, just copy, show more option, কপিতে ক্লিক করবেন, ব্যাক করবেন, এখানে যে রনি আপনার ফোল্ডারে গেলেন, সাদা জায়গায় রাইট বাটন চাপলেন, সমরে গেলাম, পেস্ট করে দিলাম, সব ছবিগুলো এখানে আমার পেন ড্রাইভে চলে আসলো, পেন ড্রাইভে চলে আসলো। এইভাবে আমরা একটি ফোল্ডার তৈরি করতে পারি, পেন ড্রাইভে বিভিন্ন জিনিস কপি এবং পেস্ট করতে পারি, এবং আমরা একটি ভিডিও গান শুনতে পারি। হ্যাঁ, মাল্টিমিডিয়ার কাজগুলো এভাবেই আমাদের করতে হয়। পাশাপাশি আমি পেন ড্রাইভটা খুলে নিলাম, কেমন? পাশাপাশি আমরা বিভিন্ন মাল্টিমিডিয়া যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারগুলো কিন্তু আমরা সহজে ইনস্টল করতে পারি অন্যান্য সফটওয়্যারের মতো, সিম্পল বিষয়। ওকে, অনেক ভালো থাকবেন, সালাম আলাইকুম।